নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো 2.5 কাঠা জায়গার উপর অ্যালবেস্টার দিয়ে তৈরি দুটি রুম সহ প্লাস কিচেন প্লাস বাথরুমে তৈরি একদম কমপ্লিট বাড়ি রয়েছে। সেই বাড়িটি আপনাদের আজকে দেখাবো। বাড়িটি রয়েছে একদম স্টেশনের কাছাকাছি, স্টেশন থেকে 5 মিনিট লাগবে পায়ে হেঁটে আসতে। আপনারা যারা স্টেশনের কাছাকাছি কম বাজেটে ভালো বাড়ি খুঁজছেন তাদের জন্য একদম বেস্ট হবে। আর বাড়িটি এই যে সামনেই রয়েছে, আগে আপনাদের বাইরের এরিয়াটা ভালো করে দেখিয়ে দেবো। দেখুন পুরো বাউন্ডারি করা রয়েছে কিন্তু বাড়ির পাশ দিয়ে, আপনাদের এরিয়াটা বুঝতে আশা করি অসুবিধা হবে না। 2.5 কাঠা জায়গার উপর এই বাড়িটি বানানো রয়েছে বন্ধুরা। দেখুন বাইরেটা প্লাস্টার করা নেই, ইটের গাঁথনি করে কমপ্লিট করা রয়েছে। ভিতরে কিন্তু প্লাস্টার করে একদম সব কমপ্লিট রয়েছে। এদিকে সীমানাটা আগে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, তারপরে ভিতরে প্রবেশ করে সব দেখাবো। জলের লাইনের কাজ, পাইপ লাইনের কাজ সবই কমপ্লিট। আপনারা এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা, কোনো সমস্যা হবে না। আপনাদের যাদের পছন্দ হবে দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন। সামনে থেকে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর আমি কিন্তু বাড়িটির ভিতরে প্রবেশ করছি। আমি কিন্তু ভিতরে প্রবেশ করে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর ঢুকেই কিন্তু কিচেন বানানো রয়েছে এখানে, বারান্দাটা প্লাস্টার করা রয়েছে, ছাদও দিয়ে নিতে পারবেন আপনারা, কলমের বাড়ি রয়েছে এটি। আর এখানে বাথরুম বানানো রয়েছে। ভিতরের রুম দুটি কিন্তু ছাদ দেওয়া রয়েছে। বারান্দাটায় শুধুমাত্র অ্যালবেস্টার রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে ছাদ দিয়ে নিতে পারবেন। এই যে রুমটি কিন্তু দেখুন ছাদ দেওয়া রয়েছে, উপরে প্লাস্টার করা নেই, আপনারা প্লাস্টার করে কমপ্লিট করে নিতে পারেন। নিচে মেঝেও কিন্তু কমপ্লিট রয়েছে বন্ধুরা, দেখুন আপনারা এসেই বসবাস করতে পারবেন। এই রুমটিও আপনাদের দেখাবো। দুটোই কিন্তু বড় বড় বেডরুম রয়েছে বন্ধুরা। দেখুন এই রুমটিও একদম ছাদ দিয়ে কমপ্লিট, প্লাস্টার আপনাদের করে নিতে হবে। খুব সুন্দর বাড়ি রয়েছে, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। আবারও আপনাদের বলে দিই, বাড়িটি কিন্তু বানানো রয়েছে 2.5 কাঠা জায়গার উপর। বাড়িটির মূল্য সম্পর্কে এবার আপনাদেরকে একটু বলে দেবো। তার আগে আপনাদের এদিকের এরিয়াটা একটু ঘুরিয়ে আনবো। বাড়িটির পেছন সাইড রয়েছে এটি, দেখুন চারিপাশ বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে, মাটি ফেলে একদম হাইল্যান্ড করা রয়েছে, আপনাদের মাটিও ফেলা লাগবে না এখানে।
খুব সুন্দর পজিশনে রয়েছে, স্টেশন থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স। আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। বাড়িটির মূল্য মাত্র 18 লাখ টাকা রাখা রয়েছে বন্ধুরা, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন। আর এরকম নতুন নতুন প্রপার্টি ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আবারও দেখা হবে নেক্সট ভিডিও।